আজকে আছি রাজশাহী জেলা বানেশ্বর হাটে। আমরা প্রতিদিন বসে থাকে এই আমের পাইকারি বাজার। আমরা প্রতিদিনই এই আমের রেটটা জানাচ্ছি, কেমন দামে বিক্রয় হয়। এখানে সরাসরি পাইকারি বাজারটা দেখছেন, এখানে বিভিন্ন ধরনের আম আছে, আমের কোয়ালিটির ওপরে দাম। অনেকে তো বলছেন ঢাকাতে আম কম দামে দেয়, সস্তায়, আর রাজশাহী মনে হয় এমনি দেয় আপনাদের। আজকে জানাবো আপনাদের এই পাইকারি বাজারে আমের দাম। এখানে আমরা যে আমটা দেখছি ন্যাংরাম না ভাই আপনাদের? এখানে আমরা যে আমটা দেখছি কোনো ন্যাংরাম। ছোট ভাই কেমন দাম বলছে? 1500 পর্যন্ত হয়েছে। বিক্রির জন্য কেমন দাম হলে দিতে চাইছিলে? 17 হলেও দিবে, 18, 17-18 হলে ভাইয়ের বেচার নিয়াত আছে। আর আপনারা আমাদের সাথে কোথায় কি শুনেন, বলেন যে 1300-1400 না, আমরা যখন বলি যে 1400 থেকে 17-18 বাজার, তখন বলেন যে ন্যাংরামের বাজার 500-700 টাকা। তখন যদি অনেক রকম কথা বলি, তখন আবার বলেন যে ভাই এত বড় ইউটিউবার মানুষ কথা বলে। বাজারে হিমসাগরের আমদানিটা অনেকটাই কম এখন। এখানে এটা কি আম ভাই?
আলাদা।
আড়াজাম। আড়াজাম বলে কোনো একটা আম আছে, এতদিন বাজারে আসছিল না, তবে আজকে আমরা কয়েকটা ক্যারেট দেখছি, হয়তো 6-7 ক্যারেট চাচার কাছে আছে। দেখি কেমন দাম কি বলছে।
হ্যাঁ, এটা লাস্টে পাশে
এই আমটা প্রায় শেষের দিকে আসে,
শেষের দিক পাবে।
তবে একটু অগ্রিমই ভাঙা হয়েছে, তারপরে উপযুক্ত হয়ে গেছে, যে লাল ধরে গেছে মুখের দিক। এগুলা বাজার কেমন কি বলছে চাচা?
এটা 1000-1100 দাম বলছে।
1000-1100 মন করে দাম হচ্ছে, বিক্রি দেন নাই, এখনো বেচে নাই।
না, আমি 1200
1000-1100 বলছে, 1200 হলে দিতে চাইছিলেন, এই যে বলছে 1200 হলে মন করে বিক্রি দিতে চাইছে।
মাল এটা আমারে
রূপালিয়াম তো একটু ফ্রেশ কোয়ালিটিটা কম ভাইদের, দানাটা একটু বড় আছে। এই যে এরকম ময়লা যদি না থাকতো, এরকম কালার থাকলে। ভাই কেমন দাম বলছে আজকে?
অনেক ভালো, অনেক। কি রূপালি?
দাম হয়েছে কত?
রূপালি আপনার 2200, 2300, কালো তো
এরকম ফ্রেশ যদি একটু কালো 2200-2300 বলছে, যদি ফ্রেশ হতো কেমন দাম হতো ভাই?
2500, 2500।
2500 বাজার আছে না? এই 2500 আমটা যখন আমি আপনাদের ঢাকাতে, ঢাকার বাইরে 13 টাকা 16 টাকা কেজি, এখানে ক্যারেট কিনা আছে, এই ক্যারেট দেখছেন, এই প্যাকেট খরচ বিভিন্ন খরচ দিয়ে যখন 100 টাকা চাই, 2500 টাকা এখানে কিনে ক্যারেট সব খরচ সহ আপনাদের 100 বলে মনে হয়, আপনারা বলেন যে এমনি পাওয়া যায় আম রাজশাহীতে।
আমরা এখানে আরো একটা রূপালী আম আসলো দেখছি, প্রায় সেম কালার, একই গাড়ির আম নাকি এটা?
হ্যাঁ, এই দুটো এক গাড়ি।
ও, এদের আপনাদের এই আমগুলো, এই যে আমের দানাটা একটু বড় আছে, তো একটু কোয়ালিটি কম।
বলে আমার না গো।
2000-2200 দাম হচ্ছে, কিন্তু ফ্রেশ বড় হলে 2500 বাজার আছে। এখানে আমরা একটা ন্যাংড়া আম দেখছি, দানাটা মোটামুটি বড় সাইজের মতোই লাগছে, প্রায় 4-8 কেজি হবে। তবে আমের একটু হালকা একটু ময়লা আছে, বৃষ্টির কারণে এবার রাজশাহীতে আমের রঙগুলো অনেকটা কালো হয়ে গেছে। কত বলছে ভাইজান? 1200, মানে একটু ময়লার কারণে। এই আমটা আপনার যদি ফ্রেশ হয় এরকম, যখন এরকম ফ্রেশ হবে এরকম আমের দাম কেমন আছে? 1600-1700। আপনারটা কালোর জন্য 1200 দাম হচ্ছে, হয়তো 50-100 বাড়তে পারে নাকি? 50-100 বাড়তে পারে এরকম ফ্রেশ হলে। 1700-1800 কোনো বাজার আছে এরকম ফ্রেশ হলে। এত সুন্দর ক্লিয়ার করে আপনাদের বলে দিই। আর অনেকে আজে বাজে কথা বলেন ফোন করে আপনারা। বাজারে তো হিমসাগর আম নাই, এখানে আমরা 2 ক্যারেট আম দেখছি। ভাইয়ের বাড়ির আম নাকি? কত দাম বলছে 2 ক্যারেট হিমসাগর? 2600 পর্যন্ত হয়েছে 2 ক্যারেট 2600। আর আপনি কত হলে বিক্রি দিতে চাইছেন?
আমি 3000।
3000 হলে। যদি 3000 নাও হয় কত হলে বেচেন নিয়ে আছে একটু বলবেন কি?
কত হয় দেখি আগে।
মানে 2600-র উপর হলে দিবেন ভাই, 2600-র কিছুর উপর হলে বিক্রি করবে এই হিমসাগর দুইটা, ভাইয়ের বাড়ির আম। তবে আমদানি কম, হিমসাগরের দামটা বেড়ে গেছে। প্রায় বাচ্চা দিয়ে আপনার এক মনের কিছুটা একটু কম টিকবে, মানে 48 কেজিতে এখানে মন দেওয়া লাগে তো ওই হিসাবে দেখা যাচ্ছে ভালো আম হলে আপনার যত চুক্তি 2600 হচ্ছে সেই হিসাবে দামটা আপনার কিছুটা কম পড়বে, বেশি হবে 2700-2800 মন করে বিক্রি হবে। এটা লক্ষণ বগাম। ভাই লক্ষণ ভোগের দাম কেমন আছে?
এই 800, 900, 700, 600।
বলছে কত এটা?
এটা এই মাত্র আসলে তো এটা আপনার 700 টাকা দাম বলছে।
700 দাম হচ্ছে। কত হলে বিক্রি দিতে চাইছিলেন আজকে?
800 হলে দিব।
800 হলে দিয়ে দিবেন। তাহলে তো একটু বাড়ছে আমের দাম, একটু বাড়ছে।
হ্যাঁ, একটু বাড়ছে, একটু বাড়ছে। এই আমটা ছিল আপনার 500 টাকা মন ছিল।
হ্যাঁ, আমরা প্রায় 5-7 দিন আগে দেখেছি 500 550 এই অ্যাভেলেবল বিক্রি হয়েছে লক্ষণভোগ।
হ্যাঁ
প্রায় আমদানি কমে যাচ্ছে তো, আর এখানে আজকে বাজারটা বেশি লক্ষণভোগের 700-800, আপনার কোয়ালিটির ওপরে দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, আম কমে যাচ্ছে তো ভাই।
অনেকে তো বলছেন ঢাকাতে এমনি আম দিচ্ছে আপনাদের, তবে আমাদের ফোন দিয়ে বিরক্ত না করলে আমরা খুশি হব। ভিডিওতে দেখবেন আমাদের এই দামগুলো পাইকারির। রূপালী আম 2400-2500, 2000-2200 সব ধরনের আম আছে। হিমসাগর প্রায় 2800 3000 টাকা বাজার। আপনার এই লক্ষণভোগের দামটা জানলেন 700-800 টাকা। আবার বিভিন্ন কিছু আম আছে যেগুলো হচ্ছে কালো আমটা আছে, কালো আমটা খাইতে মিষ্টি।
15 থেকে 16, 1700 বাজারে বিক্রি হচ্ছে পাইকারি বাজারে। কেউ যদি খাবার আম নিতে চান, আমি কোনো ডেলিভারি চার্জ সহ নগদ টাকায় বেচা কেনা করি, তবে বিতর্ক করবেন না। ঢাকাতে 16 টাকা কেজি, 13 টাকা কেজি, ঢাকার বাইরে 16 টাকা কুরিয়ান সার্ভিস চার্জ ধরছে এখন। আর সব খরচ মিলে এই আমগুলো যখন আপনারা পাইকারি দামের পরও অনেকটাই খরচ, তখন আমাদের সাথে বিতর্কের মধ্যে আসেন, তবে বিতর্ক করবেন না। 1 কেজি আম বেচে 5 টাকা করে লাভ থাকে।
পাকা দুইটি।